আমাদের আজকে সত্যনারায়ণের পুজো হবে। এই যে মা সব জোগাড় করছে, নারকেল কোড়া হয়ে গেল। এখানে দেখো সব জিনিস নিয়ে চলে এসেছে, ফুল এখানে নিয়ে চলে এসেছে, সব কিছু আছে। বামুন ঠাকুর এখনো আসেনি, পুজো হবে, তো দেখতে থাকো। তো দেখো এই যে সত্যনারায়ণ পুজো সব জোগাড় হয়ে গেছে, ঠাকুর মশাই এসে গেছে, ঠাকুর এখানে বসিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। দেখো এই যে সিন্নিটা যেটা মেন করে নিয়েছে, এখানে চিড়ে নারকোল, এখানে সব দেখো ফল কুচিয়ে দিয়েছে, এখানে প্রদীপ সাজিয়ে নিয়েছে, এখানে ফুলের মালা দিয়ে দিয়েছে। তো দেখো এখানে ক্ষীর ছানা নিয়ে নিয়েছে, এখানে সব সুজি, তিন রকমের ভাজা আর লুচি সবই বানানো হয়ে গেছে।
এইটাই ঠাকুর।
আর ওদিকে দেখো সব ঠাকুরমশাইকে দিতে হয়, সব সাজিয়ে দিয়েছে।
এই থালাটা
দেখো এই যে হলুদ দিচ্ছে, বাতাসা ছড়াচ্ছে।
পরম বিষ্ণু।
তো দেখো পুজো চালু হয়ে গেছে, মা এই যে বসে গেছে পুজোতে।
গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমস্তুতে। নমো হরি নারায়ণ নমস্তুতে। বিষ্ণুরোম তৎস অদ্য জ্যৈষ্ঠ মাসে বুদ্ধ পূর্ণিমা তিথৌ মুখবারব্য মাসবারব্য কর্ম করণায়। তোমার নাম গোত্র বলো। গোত্রাস্য স্বজাতা সপুত্র সকন্যা সনাতিপতি সপরিবারায় দেব শর্মণং নম। রোগ শোক ভয় দুঃখ নিবারণ তদ্দোষ প্রসন্ন বদনং কায়মন বাক্য যোনিত শ্রী শ্রী সত্যনারায়ণ নমস্তুতে। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বে শাস্ত্রে বরে দেবী নারায়ণী নমস্তুতে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দিয়ে দাও।
নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম নাম সংকীর্তন সম্প্রদায় বৈষ্ণব মণ্ডলী সম্মুখে নানা দেবদেবী সম্মুখে ব্রাহ্মণাং অহং সম্প্রদধাত।
হরে কৃষ্ণ।
নিচে গোবিন্দায় ভগবতী বিষ্ণবে নমো নমঃ। পুষ্পাদিগণেভ্যো নমঃ সবজ্জাদি গন্ধাদি পুষ্পবর্ষগণেভ্যো নমঃ। আদিগণেভ্যো নমঃ সবজ্জাদি গন্ধাদি পুষ্পবর্ষগণেভ্যো নমঃ। ওম আসন মন্ত্রে সমরিপৃষ্টারিষি শিলাছন্দ গায়ত্রী ছন্দ আসন। কোথা কলা পাতাটা তো ওই।
তো দেখো এবারে হোম হবে,
এই যে।
হোম হবে, দেখো সাজিয়ে দিয়েছে। দেখো এখন হোম চলছে।
বিল্লপত্র বাস্তু বৃন্দাদি বিশ্বায়ত বিল্লপত্র
হোমটা এটা দেখতে হবে।
এত বিল্লপত্র বাস্তু মা মনসা জগদীশ্বরী বসমাতা সাহা বাস্তুদেবতা সাহা। বুদ্ধ পূর্ণিমা তিথৌ, তোমার নাম বলো, গোত্র বলো। গোত্রাস্য সজাদা সপুত্র সকন্যা সনাতিপতি সপরি বারাওই বারাওই রৌষ ভয় দুঃখ নিকারণ তদ্দোষ প্রসন্ন বদন কায়মন বাক্য যোনিত শ্রী শ্রী সত্যনারায়ণ বিষ্ণু হোম। ওম শান্তি শান্তি শান্তি। ওম শান্তি। বলো। ওম ভূষা ভূর্ভুবস্বা তস্য বিতুবর্ণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো না
পূজা ঝাঁঝ বাজা। তো দেখো এবার আরতি হচ্ছে।
সবাই এসো।
নাও ঠাকুর।
তো দেখো পুজো শেষ হয়ে গেল।
দক্ষিণের না।
তো হোমও শেষ, এখানে দেখো নেমে গেছে, সব শেষ। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। তো দেখো এবার সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। ঠাকুর মশাইয়ের পুজো হয়ে গেছে, মিষ্টি খাচ্ছে।
বেরিয়ে যাবে এবার।
এইটা
কি সব দেখতেও পাইনি দেখ।
দেখো এবার প্রসাদ দিয়ে গেছে, এবার প্যাকেটটা মুড়ে সবাইদের বাড়িতে দিয়ে দেওয়া হবে।
ঠাকুর মশাই চা খাবে।